মুজিজা সহ, ওয়াবিল্লাযী কুলতুম, এবং তোমরা যেটা বললা এটা সহ। এর মানে তোমরা যে বললা পশু কোরবানি করার জন্য আর এই কোরবানিটা আকাশের আগুন এসে জ্বালিয়ে দিবে, এটা যে তোমরা বললা, তোমাদের পূর্বে বহু রাসূল এই জাতীয় প্রমাণ দেখানোর পরেও তোমরা ঈমান আনো নাই, বরং কি করছো? ফালিমা কাতালতুমুহুম, তাদেরকে কেন হত্যা করলা? অন্যান্য রাসূলদেরকে কেন হত্যা করলা? ইন কুনতুম সাদিকিন, তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও, তোমরা তো বললা যে রসুলকে তোমরা মেনে নিবা কখন? যদি দেখো আকাশের আগুন আইসা কোরবানির পশুটাকে জ্বালিয়ে দেয়, বিশ্বাস করবা। তো ঠিক আছে নবী, আপনি এই আগুনের বিষয়টা দেখাইলেন না, আপনার পূর্বে অসংখ্য রসুল এই জাতীয় বিষয় দেখানোর পরেও তারা ঈমান আনে নাই, উল্টা রসুলদেরকে হত্যা করেছে। জিজ্ঞাসা করেন এটা কেন করছে? তাহলে কি বোঝা গেল আয়াত থেকে? মূল বিষয়টা হলো তারা আমাদের নবীর উপর ঈমান আনতেন চায় না, এটা বোঝানোর জন্য তারা এদিক সেদিক করে কাটায় দিচ্ছে। একবার কথা বলল কি, আল্লাহ তাআলা ফকির আর আমরা হলাম ধনী, এটা বইলা ধরা খাইল, আল্লাহ আয়াত নাজিল করছে। আবার বলল আপনি যদি নবী হন তাহলে একটা পশু আনেন, আনার পর এটা কোরবানি করেন, আকাশের আগুন যেন আইসা এটাকে খেয়ে ফেলে। আল্লাহ বললেন নবী আপনি বলেন, এই জাতীয় ঘটনা তো পূর্বের রসুলরাও দেখাইছে, কই তারা তো তখনও ঈমান আনে নাই, উল্টা তাদেরকে হত্যা করছে। মূল উদ্দেশ্য হলো হাবিব, এরা ঈমান আনবে না। এরপর আল্লাহ তাআলা বলেন নবী আপনারা তারা মিথ্যাবাদী বলে, আপনি কষ্ট নিয়েন না। আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিচ্ছে, সুবহানাল্লাহ। দেখেন, ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিক, তারা যদি আপনাকে মিথ্যাবাদী বলে, আপনার পূর্বে রসুলদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে। জাউ বিল বাইয়িনাত, তারা প্রমাণ নিয়ে এসেছে, মুজিজা নিয়ে এসেছে। ওয়া বিজ-জুবুরি, তারা নিয়ে এসেছে ওয়া জুবুরি সুহুফে ইব্রাহিম, তারা জুবুর নিয়ে এসেছে। জুবুর দ্বারা এখানে উদ্দেশ্য সুহুফে ইব্রাহিম, ইব্রাহিম নবীর সহিফা সমূহ, এগুলা নিয়ে এসেছে। ওয়াল কিতাবিল মুনির, আলোকিত কিতাব, মানে যে কিতাব আলো দেখায়, আল্লাহর আসমানি কিতাব, যে কিতাব আলো দেখায়, এমন কিতাব নিয়ে আপনার পূর্বে রাসূলরা এসেছে, মুজিজা নিয়ে এসেছে। আপনার পূর্বের রাসূলরাও এরকম পশু জবাই করে রেখে আসছে, আগুন আইসা এটাকে জ্বালিয়ে দিছে। হাবিব, এগুলা দেখানোর পরেও আপনার পূর্বের রাসূলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, আপনারা তারা মিথ্যাবাদী বলতেছে, আপনি কষ্ট নিয়েন না, একটু ধৈর্য ধারণ করেন, আমার সাহায্য আসবে। সূরা আনামের মধ্যে এই কথাটা আছে চৌত্রিশ নম্বর আয়াতে, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু, আপনার পূর্বে রাসূলদেরকেও মিথ্যাবাদী বলা হয়েছে, ওয়া উযু, তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে। ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা, তারা ধৈর্য ধারণ করেছে, মিথ্যাবাদী বলার পরেও তারা ধৈর্য ধারণ করেছে, কষ্ট দেওয়ার পরেও তারা ধৈর্য ধারণ করেছে। পুরস্কার কি এসেছে জানেন? হাত্তা নাসরুনা, পরিশেষে আমার সাহায্য তাদের কাছে আসছে, আমার সাহায্য তাদের কাছে আসছে। তো আমাদের নবীও তো সাহায্য পাইছে, ইহুদিদেরকে বের করে দিয়েছে না, সবাইকে বের করে দিয়েছিলেন, আল্লাহ সাহায্য করেছে।